সরকারের যেমন বিধি প্র্যাকটিক্যালি বলতে হয়, S S C is the executing authority correctly. Policy decision S S C chairman নিতে পারে না বা এসএসসি কাউন্সিলও নিতে পারে না, এটা প্রথম।
তাহলে তো দাঁড়ালো এসএসসি নামেই একটা স্বশাসিত সংস্থা।
না, তার সেটা যে ইন্ডিপেন্ডেন্স হচ্ছে ইন his execution, সে কিন্তু রুলস রেগুলেশনস ফ্রেম করতে পারে না, ফ্রেম করে শিক্ষা দপ্তর। এটা প্রথম মানতে হবে। তো একটা রুলস রেগুলেশনসের সামনে রেখে পরীক্ষাটা হয়, এক্সিকিউশন করবে চেয়ারম্যান। কিন্তু যখন পরবর্তীকালে নতুন পরীক্ষা নিতে বলা হলো, আমার এটা নিয়ে খুব অদ্ভুত লেগেছিল যে একটা হাইব্রিড মডেল তৈরি করা হলো।
হুম
কি করা হলো, যতগুলো পোস্ট ছিল তার সাথে আরও কিছু পোস্ট যোগ করে দেওয়া হলো। তার মানে পুরো পরীক্ষার পুরনো পরীক্ষার অস্তিত্বটা রইল না। তখন একটা হাইব্রিড মডেল তৈরি হলো। তখন হাইব্রিড মডেল তৈরি করার ফলেই প্রয়োজন হলো একটা নিয়মাবলী তৈরি করা, রুলস, সেটাও আবার তৈরি হলো। সেখানে একটা deviation from two thousand sixteen, havoc difference, যার জন্য এই কমপ্লেক্সিটিগুলো তৈরি করছে।
হুম
এখানে যে এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া আছে, নতুনরা বলছে আমরা কেন,
হুম চিত্তরঞ্জনবাবু, আমি এখানে যোগ করি, আপনি চমৎকার একটা শব্দবন্ধ ব্যবহার করলেন, হাইব্রিড মডেল। এই হাইব্রিড মডেলে যখন এক্সিকিউটেড হলো তখন তো আমরা দেখলাম ফ্রেশ ক্যান্ডিডেটরাও খুশি হলো না, আবার পুরনো এই অমিত বাবুর মতো যারা চাকরিহারা তারাও খুশি হলো না।
অবশ্যই এইটাই তো হওয়ার কথা। প্রথম কথা রাখবেন, সত্যের প্রচার কম কিন্তু ওজন বেশি, অসত্যের ঢক্কানিনাদ বেশি, ওজন বড্ড কম।
ঠিক,
সেই জন্যই অল্প ফুয়েতেই উড়ে যায়। সেই ঘটনাটা কি ঘটছে না? দেখে মনে হচ্ছে না এরকম একটা ঘটনা ঘটছে? দেখুন, যারা নতুন ছেলে পরীক্ষা দিচ্ছে তারা বলছে আমরা দশের মধ্যে থেকে বঞ্চিত, আবার যারা পুরনো পরীক্ষা দিচ্ছে তারা বলছে আমরা কেন ওদের সঙ্গে দেবো। আসলে যেটা হচ্ছে, কোনো একটা সত্যকে লুকানোর যে চেষ্টা চলছে, এতে আমার কোনো সন্দেহ নেই। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি, আপনারা আমার সাথে এগ্রি করতে পারেন বা না পারেন।
সেটা কোন সত্য বলে আপনার মনে হয়? মানে কি লুকোনোর চেষ্টা করছে এসএসসি বা সরকার?
যা ঘটনাটা ঘটেছে সেটা বেরিয়ে আসছে না। কারণ আমার মনে করি সরকার কি চাইছেন সেটা খুব ইম্পর্টেন্ট, আমাকে একটু সময় দেবেন।
হুম, নিশ্চয়ই,
সরকার কি চাইছেন that is very, এই কথাটা আমি বহুবার এখানে এসে বলে গেছি। কর্তার ইচ্ছাই কর্ম, এক্সিকিউটার তাই করবে, তার বেশি সে করতে পারবে না। আজকে যদি সরকার চাইতেন যে এসএসসি কে বলে তুমি টেন্টেড আনটেন্টেড আলাদা করো, সে পারতো না, এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি না, কারণ এখনকার কম্পিউটিং সিস্টেম এতটাই স্ট্রং, তার অনেক ইমেজ থাকে, অথচ এক বছরের মধ্যে সমস্ত ওএমআর পুড়িয়ে দেওয়া হলো। এটা কোন নিয়মে আছে, কোথায় হয়? বিশ্বের কোনো পরীক্ষায় আছে এগুলো? চাকরির পরীক্ষাতে তো নয়, ইভেন ইউনিভার্সিটি এক্সামিনেও এই ব্যাপার নেই। তারপরে যদি না হয় ধরলাম যে স্পেসের অভাবে আমি ছোট রাখতে, তা তো মিরার ইমেজটা রাখা যেত। সেটা তো একটা সামান্য পেন ড্রাইভ হলে এক হাজার সিনেমা আজকাল রাখা যায় একটা সিনেমা, সেটা রাখা যেত, সেটাও রাখা হয়নি।
একদম।
তাহলে এটার থেকে কি মনে হয় না যে একটা উদ্দেশ্য আগে থেকেই ছিল? তার মানে টেন্টেড আনটেন্টেড করতে আর সেপারেট করতে না ছিল এসএসসি।
আপনি মারাত্মক ইঙ্গিত দিচ্ছেন। আপনি বলছেন যে এই দাগিদের, এই স্পেসিফিক্যালি টেন্টেডদের পরিচয় বা তাদের আড়াল পরিচয় লুকোনো এবং তাদের আড়াল করার চেষ্টা করছিল রাজ্য সরকার এবং এসএসসি তার নির্দেশে।
এসএসসি তো বটেই, কারণ এসএসসি পারত না এটা আমি বিশ্বাস করি না, কারণ আমার অনেক খবর আছে ওখানে। আমি যেহেতু এসএসসি চেয়ারম্যান ছিলাম, আন অনেকের সঙ্গেই কথা হয়েছে, হয়তো টপের সাথেও কথা হয়েছে, কিন্তু সেখানেও অনেক সময় চাপের মুখে করতে পারে না, এই ঘটনাও ঘটে। এখানে কি ঘটেছে আমি বলতে পারবো। এই হাইব্রিড মডেলটা করতে গিয়ে যে জিনিসটা হলো, দেখুন আজকে সুপ্রিম কোর্ট পুরো চুয়াল্লিশটা মামলা হাইকোর্টের উপর ছেড়ে দিল, কিন্তু খেয়াল রাখবেন তিনি কতগুলো প্রশ্ন রেখে দিলেন। আমি লয়ার নই, আমি যতটুকু বুঝেছি প্রশ্নগুলোর অর্থ হলো সুপ্রিম কোর্ট ওই লাইনেই বিচারটা চালাবে, কারণ তা নাহলে প্যান্ডোরাস বক্সের মতো এত ওপেন হয়ে যাবে আর ডিসিশন হবে না। এবং এই পুরো প্রেক্ষাপটটা দেখে আমার যা মনে হয়েছে, এবং দুঃখের বিষয় যে এই সংবিধান দিবসেই প্রমাণিত হলো যে সংবিধান লাঞ্ছিত হচ্ছে। আমি অত্যন্ত দুঃখিত যে আমাকে এই কথাগুলো আজকে বলতে হচ্ছে। যাই বলুন, এটা খুব সুখকর নয় বাংলার জন্য, এটা মানুষকে বুঝতে হবে।
একদম।
এক। দুই নম্বর হচ্ছে একটা সদিচ্ছা থাকতে হবে। সে সদিচ্ছাটার পিছনে কেন এটা ঘেঁটে দেওয়া হচ্ছে? কারণ হতে পারে এমন যে সরকার কি চাইছে রিক্রুট করতে? কেন চাইবে না? আমাকে যদি প্রশ্ন, আমি নিজে নিজেই প্রশ্নগুলো করছিলাম, কেন চাইবে না? তার কারণ হচ্ছে যে ফিনান্সিয়াল লায়াবিলিটিটা আছে সেটা কি নেয়ার ক্ষমতায় আছে? যে শিক্ষা বাজেট আছে সেটাকে যদি টাইট দেখেন তাহলে বড্ড টাইট বাজেট আছে, সেখানে আর দশ বিশ কোটি টাকাও এক্সট্রা খরচ করা যেতে পারে না।
হুম, আপনি মারাত্মক কথা বলছেন। আমি হ্যাঁ
এবং এখানে আমি আমার যেটা মনে হয়েছে, সরকার যদি চাইতেন, এসএসসি যদি চাইতেন, খুব সহজভাবেই টেন্টেড আনটেন্টেড করে দিলেই টেন্টেডগুলো চাকরি পেয়ে যেত, আবার নন টেন্টেডগুলো চাকরি পেয়ে যেত, বাকি যে সমস্ত পোস্টগুলো আছে সেইগুলোকে এনে আগের পরীক্ষার যদি কোনো ল্যাকুনা থাকে তাহলে একটা নতুন রেলস রুলস অ্যান্ড রেগুলেশনস করে এতদিন আবার পরীক্ষা নিয়ে আবার চাকরিগুলো দিয়ে দেওয়া যেত।
হুম,
হয়তো দেখা যেত সেই চাকরির সংখ্যাটা চল্লিশ হাজারের কাছাকাছি, কিন্তু সেটা সম্ভবত করা হচ্ছে না। এত আন্দোলন, এতবার হাইকোর্ট যেভাবে বসাক, জাস্টিস বসাক যতবার সুযোগ দিয়েছে, টেন্টেড আনটেন্টেড আলাদা করো, টেন্টেড আনটেন্টেড আলাদা করো।
বেশ বেশ।